বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, এই যাদের বিভিন্ন প্রকার মাছের পোনার দরকার এবং বিশেষ করে পাঙ্গাস মাছের পোনার দরকার, এই যে দেখেন মাছের সাইজ। তো যাদের দরকার তারাই শুধুমাত্র এই ভিডিওতে যারা ক্লিক করছেন, সঠিক জায়গায় ক্লিক করছেন। তো দেখেন এই যে, এই যে দেখেন কি সাইজ। তো আলহামদুলিল্লাহ, দেখাও, হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। তো সম্মানিত ভিউয়ার্স, দেখলেন, আবারও দেখেন পাঙ্গাস মাছের পোনার সাইজ, কি সুন্দর মাছের চেহারা, থাই পাঙ্গাস, সাদা পাঙ্গাস, হ্যাঁ, চ্যাপ্টা পাঙ্গাস, হ্যাঁ। তো দেখেন, আমি আমার কথা আর, হ্যাঁ, দীর্ঘায়িত করবো না। আমি আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নেব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার, যদি বেঁচে থাকি। তো সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।